চেষ্টা করবেন দুধ এবং কথায় কাজের জন্য সেটা মিল থাকে।
জি, লস হইলে আমার হবে, কিন্তু কাস্টমাররা আমি লস দিই না।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, একশো গাবি আনলে দুই একটা মিস্টেক হইতেই পারে।
এটা স্বাভাবিক।
ঠিক আছে, যদি আমার তার কমপ্লেন দেয়, এটা আমি আবার ওরে হইলে টাকা দিয়ে দিই, না হইলে গাবি বদলি করে দিই।
আচ্ছা আচ্ছা। তো শফিক ভাই, দামে কেমন দিবেন?
ইনশাল্লাহ আমি দেখতেছেন তো, আমি শিব রেডি দিই মালগুলা।
চিপ রেটে?
জি, সবার থেকে দশ হাজার বিশ হাজার টাকা কমেই দিই
আচ্ছা আচ্ছা, সবার থেকে দশ বিশ হাজার টাকা কমে নিতে পারবে।
ইনশাল্লাহ, আমি চেষ্টা করি দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, যেখানেই অধিক দুধের গাভী, যেখানেই ভালো মানের বিগ বিগ সাইজের গাভী, আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনারা অধিকাংশই চান যে বেশি দুধের গাভীটা যেন নিতে পারেন, কারণ হচ্ছে বাংলাদেশে গু খাদ্যের দাম হচ্ছে অধিক, যার কারণে কম দুধের গাভী পালন করে আসলে কেউ ভালো নেই, কেউ পোষাতে পারে না। তো এখন দুধের দামটা আলহামদুলিল্লাহ কিছুটা ভালো আছে। যারা বেশি দুধের গাভী নিতে চান আপনাদের জন্য আজকে চলে আসা। আর আজকে চলে আসছি শফিক এগ্রো ফার্মে, যার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার বিলগড় পানিয়ারূপ। শফিক ভাই একজন প্রবাসী, দীর্ঘ প্রায় একুশ বছর যাবৎ উনি প্রবাসী ছিলেন। সেখান থেকে আসার পরে কিন্তু উনি খামারটা করেছেন এবং ভালো আছেন। তো উনিও চাচ্ছেন আপনারাও যেভাবে ভালো থাকবেন, কিছু গাভী দিতে এবং একদম দুধের কথায় কাজে যেন মিল থাকে। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো দেখায় এবং দরদাম সহ বিস্তারিত চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন শফিক ভাই?
ওয়ালাইকুম ইসলাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই, অল্প কিছুদিন হলো একটা ভিডিও করে গেলাম, মনে হয় সপ্তাহখানিক।
জি,
মাশাআল্লাহ, আপনার ভিডিও তো পুরো বাংলাদেশ ভাইরাল হয়ে গেল।
এই আল্লাহর রহমত আর কি ভাই।
আজকে দর্শকদের জন্য কি রেখেছেন?
আজকে দর্শকের জন্য পাঁচটা গাবি দেখামু, পাঁচটাই জাতের গাবি।
জাতের গাভী?
জি,
আচ্ছা আচ্ছা, কেমন দুধের গাভী?
সাতাশ থেকে আঠারো পর্যন্ত আছে।
আঠারো থেকে নিয়ে সাতাশ।
সাতাশ।
আর বেশিরভাগ কি রানিং দুধের গাভী?
জি, রানিং সবজি বাচ্চা দেওয়া,
আচ্ছা আচ্ছা, মানে যা চায় একদম আয়সা মানে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
কারণ আপনি কিন্তু ভাই একটা সময় প্রবাসী ছিলেন, অনেক কষ্ট করেছেন।
জি জি,
আমিও চাই আপনি এমনভাবে দিবেন যেন কেউ না কেউ নিয়ে যেন কষ্ট না পায়, না ঠকে।
না ঠকে। জি, আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ, আর করতেছিও ইনশাল্লাহ।
এটা তো থাকবে ভাই।
প্রতিবেদন তো একটা করতেছেন না, আল্লাহ দিলে অনেক প্রতিবেদন করতেছে।
অনেকগুলো করেছি।
ঠিক আছে, তো ইনশাল্লাহ আমি যথেষ্ট চেষ্টা করি যে ভালোটা দেওয়ার দেওয়ার জন্য।
হুম হুম।
হাতের পাঁচটা গঞ্জ যেমন সমান না, এই কিছু একটা এদিক সেদিক হইলে আমার দ্বারা কমপ্লেন দিলে আমি এটা আবার ম্যানেজ করে দিই, সিস্টেম করে দিই,
আচ্ছা আচ্ছা, সিস্টেম করে দেন। আচ্ছা, যেন কেউ মন খারাপ না করে।
যে মন খারাপ যাতে কারো যাতে না হয়।
আচ্ছা আচ্ছা, আর চেষ্টা করবেন দুধ এবং কথায় কাজে যেন সেটা মিল থাকে।
জি, লস হইলে আমার হবে, কিন্তু কাস্টমাররা আমি লস দিই না।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, একশো গাবি আনলে দুই একটা মিস্টেক হইতেই পারে।
এটা স্বাভাবিক।
ঠিক আছে, যদি আমার তার কমপ্লেন দেয়, এটা আমি আবার ওরে হইলে টাকা দিয়ে দিই, না হইলে গাবি বদলি করে দিই।
আচ্ছা আচ্ছা। তো শফিক ভাই, দামে কেমন দিবেন?
ইনশাল্লাহ আমি দেখতেছেন তো আমি শিব রেডি দিই মালগুলা।
চিপ রেটে?
জি, সবার থেকে দশ হাজার বিশ হাজার টাকা কমেই দিই
আচ্ছা আচ্ছা, সবার থেকে দশ বিশ হাজার টাকা কমে নিতে পারবে?
ইনশাল্লাহ। আমি চেষ্টা করি দেওয়ার জন্য,
আচ্ছা আচ্ছা, আজকেও দিবেন?
আজকেও ইনশাল্লাহ দেব।
দর্শকরা কিন্তু এখন ভিডিও দেখলেই বুঝবে।
বুঝবে? জি জি জি, দেখান ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে দেখাই একটু। তো শফিক ভাই, শুরুতে খুব সুন্দর একটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
জি, এক সপ্তাহ।
বাচ্চাটা বয়স কত দিন? আর গাভীটা দাঁতে কয়টা?
গাভীটা হচ্ছে চার দাঁত।
চার দাঁতের।
জি, সেকেন্ড বিয়ানের গাভী।
আচ্ছা, চামড়া টামড়া পাতলা আছে, একটু দেখাই দেন তো দর্শকদেরকে।
জি, চামড়া একদম একদম পাতল চামড়া।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড বিয়ানিটা।
জি জি জি, উলানো দেখেন, উলানের ব্যান্ডটা দেখেন ভাই, একটু ব্যান্ডটা দেখেন তো, এই যে দেখেন।
আচ্ছা, ভ্যান অনেক মোটা সোটা, গাভী তো ঠান্ডাই দেখতেছি।
জি, অনেক মোটা সোটা, আর গাভীও একদম ঠান্ডা গাভী।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
উলান দেখেন মাশাআল্লাহ কি উলান হয়েছে
ওলানের চামড়াটা পিছন দিয়ে একটু টান দিয়ে দেখাই দেন।
ভাই, টান দিয়া এই যে বাড়ার মতো না। এই যে দেখেন মাশাআল্লাহ হুদা দুধ দোয়াইলে কিন্তু একবারে হ্যাঁ একবারে মিশা যায় কিন্তু দহন করলে।
আচ্ছা আচ্ছা, শুধু দুধ। কেমন দুধের এটা?
এটা ভাই সাতাশ থাকবে, এখন বর্তমানে আঠারো আইসা পড়ছে এক সপ্তাহের মধ্যে।
সাতাশ, আঠারো এসে পড়ছে না?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কেমন দাম চাবেন?
এটা ভাই তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট।
জি
আচ্ছা আচ্ছা, সাতাশ লিটার দুধের।
জি,
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা?
এই বাচ্চাটা হচ্ছে আপনার ইয়া বগন।
বকনা বাচ্চা।
জি, এই বাচ্চাটা হয়েছে যে ভাই আজকে তিন দিন হইতেছে, কাঁচা বাচ্চা।
বয়স কত দিন? তিন দিন। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা হচ্ছে চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি
মাশাআল্লাহ, উলান তো দেখতেছি একটা বিশাল বড় ভাই,
জি ভাই, গাভীও উলানো মাসাল্লাহ। আবার চার দিনেও মনে হয় যে দুধ আইসা পড়ছে পড়া পনেরো ষোলো লিটারের মতো।
পনেরো ষোলো।
এটা এটা ভাই প্রথম বিয়ান।
কততম বিয়ান?
এই যে দেখেন গাভী।
ফার্স্ট বিয়ানে তো দুধ আসছে চার দিনে।
জি জি, এই যে দেখেন গাভী, আমি দুই হাতেও বের পাই না।
দুই হাতে বের পান না? পিছন দিক দিয়ে একটু দেখান তো উলানটা, চামড়াটা একটু দেখাই দেন।
এই যে দেখেন। জি, যাও যাও যাও, এই যে দেখেন গাভী মশলা, এটা দুধেরই গাভী ভাই।
মাশাআল্লাহ, দুধের গাভী,
এই যে দেখেন।
উলানটা বাস পরা আছে,
জি, একবারে একবারে শান্ত। এই যে দেখেন আমি, এই যে আমি বসে রয়েছি, বইয়ে আতাইতাছি, একবারে কোনো কিছু লড়াচড়ি নেই ভাই।
একবারে শান্ত। আচ্ছা, কেমন দুধ এটা থেকে আশা করেন ভাই?
এটাতে পঁচিশ প্লাস থাকবে।
পঁচিশ প্লাস।
জি, নতুন গাভী এই।
নতুন গাভী, ফার্স্ট বিয়ানের গাভী, পঁচিশ লিটার দুধ।
জি জি, এই যে দেখেন উলানে ক্যাটাগরি দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ভাই তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ, সাথে বকনা বাচ্চা।
জি জি, সাথে বগনা বাচ্চা।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা হচ্ছে, এটাও চার দাঁত।
এটা দাঁতে কয়টা? এটা চার দাঁত।
জি ভাই, বাচ্চা দিছে, বাচ্চাটা নরম তো, কালকে বাচ্চাটা দিছে, বাচ্চা ঘরে আছে।
এটা কি বাচ্চা দিছে না দিবে? ও আচ্ছা আচ্ছা, কি বাচ্চা দিল এটা?
এটা হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা দিছে একটা।
ষাঁড় বাচ্চা।
জি জি, একদিন।
বয়স কেমন? একদিন। আচ্ছা, এটা কততম বিয়ান দিল?
এটা প্রথম বিয়ান।
ফার্স্ট বিয়ান।
জি,
আচ্ছা, কেমন দুধ এটা?
এটাতে দুধ ভাই বিশের নিচে পড়বে না।
বিশের নিচে হবে না?
না, নতুন অবস্থায় অনেক জাত অনেক ভালো, মানও অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
জি হ্যাঁ, কিছু একটা সুযোগ আছে, কিন্তু অনেকে বলবে যে দামটা একটু বেশি লাগে, কিন্তু জাতের গাভী লইলে ভাই দাম একটু দিতে হবে
আলোচনার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, মানে ভালো মানের গাভী নিতে হবে।
ভালো মানের গাভী হলে, কারণ নতুন গাভী বিশ প্লাস দুধ থাকাটা কিন্তু ভাই একটা মুখের কথা না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা তো দেখে শুনেই নেবে দর্শকরা।
জি জি ভাই, আমি জাতের গাভী ছাড়া ভাই কোনো গাভী লই না, ঠিক আছে?
আচ্ছা, আর দাম তো কিছু তো আলোচনার সুযোগ দিবেন।
হ্যাঁ, কিছু একটা আলোচনা সুযোগ দেবো ইনশাল্লাহ।
চলেন তাহলে আর আছে দেখি। ভাই আরেকটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, কি জাতের?
এ ভাই এটা হলিস্টান হলিস্টান ফিজিয়ান,
Holstein Friesian. কি বাচ্চা এটা?
এটা হচ্ছে বগনা বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স কত দিন?
এটা পরশু দিন হয়েছে, আজকে তিন দিন হইতেছে।
আচ্ছা আচ্ছা, তিন দিন। গাভীটা কয় দাঁতের?
গাভীটা হচ্ছে চার দাঁত।
চার দাঁতের গাভী।
হ্যাঁ নতুন, এটাও নতুন গাভী, নতুন।
এটাও নতুন।
এই যে দেখেন চামড়া অনেক ঢিলা, চামড়া পাতলা পাতলা।
আচ্ছা আচ্ছা,
এই যে উলানে ক্যাটাগরি দেখেন, নতুন গরু, আমার সব গরু একবারে শান্ত। এই যে দেখেন,
না দোয়ানের সময় যদি ভালো না থাকে তাহলে তো মানে
জি জি একবারে একবারে লড়াচড়ি করে না। উলানটাই মাসাল্লাহ নতুন গাভী হিসাবে উলানটা দেখেন ভাই, উলানের ক্যাটাগরিটা দেখেন,
মাশাআল্লাহ। উলানের চামড়াটা একটু দেখাই দেন,
এই যে দেখেন একবারে ইয়ার মতো পাতলা, ঠিক আছে?
পাতলা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন নতুন গাভী হিসাবে মাসাল্লাহ উলানটা যে ছাড়ছে দেখেন।
খুব সুন্দর না?
জি জি জি, আর একবারে শান্ত। এই যে প্রতিটা গাভী আমি ভাই এটাতে বিশ প্লাস হবে আশা করি ইনশাল্লাহ, ফার্স্ট বিয়ানি।
কেমন দুধ আশা করেন? বিশ প্লাস। ফার্স্ট বিয়ানি বিশ প্লাস।
এই যে দেখেন গাভীটা একদম জাতের একটা গাভী, মানে উলানটা একবারে মনে হয় যে ইয়া করছি তো শাল তো দোয়াইছি একবারে আবার উপরে দিকে চলে।
আর শফিক ভাই আপনি তো একটা কথা বলছিলেন, যদি দুধে না হয়, কথা কাজে মিল না থাকে, আপনি তো আবার রিটার্ন নেন।
জি জি, এই পর্যন্ত কমপ্লেন আসছে না, এরপরেও মনে হয় যে গাভী তো বিক্রি করতে আছি, ঠিক আছে, অনেক গাভী বিক্রি করতে আছি, যদিও মিস্টেক হয় আমার কানে যদি আসে আমি ওরে বদলাই দেওয়ার চেষ্টা করি, যদি যোগাযোগ যদি রাখে।
আচ্ছা আচ্ছা, তাহলে হুম হুম, অনেক গাভী বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি খারাপ পড়ে আপনি এটা ইয়া করে দিবেন।
জি জি ভাই,
এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট।
জি, ওইটাতে কিন্তু গাভী এটা একটু ছোট হালকা, কিন্তু দুধে দিকটা সমানই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামে দামে অনেকটা কম আছে।
আমরা জি আমরা একটা রেট দিই, গরুটা গরুর বডিটা দেখেও একটা রেট দিই।
আচ্ছা, এটা সবাই দেয়, এটা আপনি না, বাচ্চা গাভী বডি দুধ সব মিলে দাম হয়।
জি জি জি
আচ্ছা, দাম তো কিছু আলোচনার সুযোগ থাকবে।
জি, আলোচনা কিছু সুযোগ আছে ভাই।
ভাই একটা সাদা গাভী দেখতে পাচ্ছি, সাথে বাচ্চাটা তো খুব সুন্দর। কি বাচ্চা এটা?
এটা হচ্ছে ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, বয়সটা কেমন?
এটা এটা বিয়ে আছে আজকে চার দিন।
চার দিন, একদম সব নতুন বিয়ান গরু,
নতুন বিয়ান ছাড়া ভাই লই না, মানুষে পুরান বিয়ানে গাভী লইলেও কয় যে বুড়া, এটা কিন্তু চার দাঁত।
বুড়া। চার দাঁতের।
জি, এটা প্রথম বিয়ানের বাচ্চা, First first.
কয় নাম্বার বাচ্চা দিছে এটা? ফার্স্ট বিয়ানি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো কেমন দুধ এটা থেকে আশা করেন?
এটা তো ভাই ষোলো সতেরো থাকবে।
ষোলো সতেরো।
জি
আচ্ছা, এটা থেকে ষোলো সতেরো আপনি আশা করেন।
জি,
শফিক ভাই, এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ চল্লিশ হাজার টাকা ভাই।
দুই লাখ চল্লিশ হাজার।
এটার মাঝে কোনো আলোচনার সুযোগ নাই, এক দিয়ে দিছে।
সুযোগ নাই।
আর ওইটার মধ্যে কিছু একটা সম্মানই করা যাবে।
আচ্ছা, তো শফিক ভাই, অনেকেই তো আপনার থেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি, যদি ট্রেনে যদি আসে তাহলে কসবা নামতে হবে, চট্টগ্রামতে আসলেও বা ঢাকাতেও আসলেও মাঝখানে যারা আছে সবই, মানে কসবা যদি নামে লেলা এসে আমার ফোন দিলে আমি ওই জায়গাতে লোকের রিসিভ করে আনবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, এখান থেকে রিক্সা দিয়ে আসা যায়, আর বাসে আসলে কুটি চৌমুহনী নেমে আসতে হবে।
রিক্সা দিয়েও আসা যায়, তিরিশ টাকা ভাড়া। বাসে যদি আসে চট্টগ্রামতে আসুক বা ঢাকাতে আসুক, কুড়িচুমনি নামলই আমার ফোন দিলে ওই জায়গাতে বিশ টাকা ভাড়া।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিলগড় পানিয়ারূপ হাদিস মার্কেট থেকে একটু ভিতরে, শফিক ভাই।
বিলগড় পানিয়ারূপ একটু একটু ভিতরে। জি,
আচ্ছা, ঠিকানা সম্পূর্ণ বলে দিলাম, যারা নিতে চায় এখানে সাইনবোর্ডও আছে, দেখে শুনে নিতে পারবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ওয়ালাইকুম সালাম।